যে মানুষগুলোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের দরজা খুলে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় গুরুত্বপূর্ণ কথা। আমাদের সমাজে এমন কতগুলো মানুষ রয়েছে তাদের জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন, আসমানের দরজাগুলো খুলে দেন। এই মানুষগুলো যখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাদের দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, তাহলে ওই মানুষগুলো কারা? কোন মানুষ তারা যাদের জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা, আকাশের দরজাগুলোকে খুলে দেয়? বান্দা যা চায় আল্লাহ তাআলার কাছে রব্বুল আলামিন সাথে সাথে বান্দার দোয়া, বান্দার ফরিয়াদ, বান্দার মোনাজাত, বান্দার প্রার্থনা, বান্দার কামনা, বান্দার মনোবাসনা, বান্দার আকাঙ্ক্ষা আমার আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে দেখেন আমলটা কত গুরুত্বপূর্ণ। এই এই সৌভাগ্যবান মানুষগুলো কারা? কাদের জন্য আল্লাহ তাআলা তার আসমানের দরজা খুলে দেন, রহমতের দরজাগুলোকে খুলে দেন? চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বরে যে মানুষগুলোর জন্য আমার আল্লাহ তার রহমতের দরজা খুলে দেয়, প্রথম নম্বরে হলো যারা গভীর রাতে যারা আল্লাহর যারা স্মরণ করে, যে মানুষগুলো গভীর রাতে রব্বুল আলামিনকে যারা স্মরণ করে, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ তাআলা আসমানের রহমতের দরজাগুলোকে খুলে দেন। সুবহানাল্লাহ। এই মানুষগুলো চাইতেই দেরি, আমার আল্লাহ তাআলা কিন্তু দিতে কখনো দেরি করে না। আল্লাহু আকবার। তাহলে এক নম্বরে যে মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন, আসমানের দরজা, সমস্ত রহমতের দরজাগুলোকে খুলে দেন, তারা হলো ওই সমস্ত মানুষ যারা গভীর রাতে, রাতের শেষ তৃতীয়াংশে যারা উঠে যারা আল্লাহ তাআলাকে ডাকে, এই মানুষগুলোর জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে, ওই সময় রব্বুল আলামিন বান্দাদের জন্য তার রহমতের দরজা খুলে দেন। খুলে দেওয়ার পরে আল্লাহ তাআলা আমাদের রব ঘোষণা করতে থাকেন, আমাদেরকে আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করে নেব। আল্লাহু আকবার। তোমাদের কার কে চাওয়া আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত চাওয়াগুলোকে পূরণ করে দেব। তোমাদের কার কি মনে আশা আকাঙ্ক্ষা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের মনের সমস্ত আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেব। কে আছো সন্তান নাই, আমি আল্লাহ তার সন্তান দেব। কে আছো অভাবী, আমি আল্লাহ অভাব দূর করে দেব। কে আছো চিন্তা পেরেশানির মধ্যে, আমি আল্লাহ চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দেব। কে আছো ঋণী, আমি আল্লাহ তোমাদের ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরকম আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাদেরকে তার রহমতের দরজা খুলে দিয়ে ডাকতে থাকেন। আল্লাহু আকবার। তাহলে যারা গভীর রাতে যারা আল্লাহরে যারা স্মরণ করে, এই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন এবং বান্দারে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সাথে সাথে তোমাদেরকে দিয়ে দেব। এরকম করে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ওই বান্দাদেরকে ডাকতে থাকেন। তাহলে গভীর রাতে যারা আল্লাহকে যারা স্মরণ করে, এদের জন্য রহমতের দরজা খুলে দেন কে? আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে, যে মানুষের প্রয়োজন পূরণ করে, যে মানুষগুলো অন্য মানুষের প্রয়োজন পূরণ করে, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজাগুলোকে খুলে দেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা মানুষের প্রয়োজন পূরণ করে, মানুষের অভাবগুলোকে যারা দূর করে, যারা দুঃখে কষ্টে যারা মানুষের পাশে দাঁড়ায়, অর্থ দিয়ে কথার মাধ্যমে সাহায্য সহযোগিতার মাধ্যমে যারা মানুষের পাশে দাঁড়ায়, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। হযরত আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, গরিব মিসকিন ও নিজ প্রয়োজন মিটানোর উদ্দেশ্যে আগমনকারী লোকের জন্য যে নেতা দরজা বন্ধ করে রাখে, তার জন্য তার দরিদ্রতা, অভাব ও প্রয়োজনের সময় আল্লাহ তাআলা তার দরজাগুলোকে বন্ধ করে দেন। নাউযুবিল্লাহ। তাহলে গরিব মিসকিন ও নিজ প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে যে ব্যক্তি আর একজন মানুষের কাছে যায়, নেতার দ্বারে যায়, বিভিন্ন সম্পদশালী মানুষের কাছে যায়, অথচ এই সম্পদশালী মানুষটা সে তার ঘরের দরজারে বন্ধ করে দেয়, তারে নাকচ করে দেয়, আমি সাহায্য সহযোগিতা করতে পারবো না। আমার দয়ার নবী মায়ের নবী বললেন, বিপদ কিন্তু একদিনে আসে না, আজকে তার বিপদ হয়েছে, একদিন কিন্তু আপনার বিপদ হবে। তাহলে আপনি যে তাকে নাকচ করে দিলেন, তাকে আপনি সাহায্য করতে পারবেন না, এর কারণে ওই মানুষটার দরিদ্রতা, অভাব ও প্রয়োজনের সময় আল্লাহ তাআলা তার রহমতের দরজা পূরণ করে বন্ধ করে দিবেন। তাহলে আপনি যে অন্যের প্রয়োজন মিটালেন না, এর কারণে আপনি যখন প্রয়োজনের মধ্যে পড়বেন, তখন আল্লাহ তাআলা কিন্তু কি করবেন, তার রহমতের দরজা বন্ধ করে দিবেন। তাহলে যারা মানুষের প্রয়োজন যারা পূরণ করে, এদের জন্য তার রহমতের দরজা খুলে দেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে তিন নম্বরে যে মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন, যারা একনিষ্ঠতার সহিত যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন বান্দা সততার সহিত পড়ে কালিমা তয়্যিবা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য খোলা হয় আসমানের দরজাগুলোকে, আল্লাহু আকবার। ফলে তা আরশ পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে ওই মানুষটা কবিরা গুনাহ করে না। তাহলে একটা মানুষ যখন এক নিষ্ঠুরতার সহিত পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা এই মানুষটার এই কালিমাটা নেওয়ার জন্য, গ্রহণ করার জন্য আসমানের সমস্ত রহমতের দরজাগুলোকে খুলে দেন। তার এই কালিমা আসমান পর্যন্ত, আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত চলে যায়, যদি এই মানুষটা কি কি না করে, কবিরা গুনাহ না করে। এরপরে চার নম্বরে যাদের জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন, যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে, এক নামাজ আদায়ের পরে আর এক নামাজের জন্য অপেক্ষা করে, তার মনটা ঝুলন্ত অবস্থায় থাকে। জোহরের নামাজ আদায় করলো, কখন আসরের নামাজের সময় হবে, এরকম মানুষ আছে না নাই? যারা নামাজের জন্য যারা অপেক্ষা করে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এদের জন্য আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাগরিবের নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে যারা চলে যাওয়ার তারা চলে চলে গেল বাড়িতে, আর যারা থেকে যাওয়ার তারা থেকে গেল। এমন সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দ্রুত বেগে এলেন, তিনি আসার পর দীর্ঘ নিঃশ্বাস তিনি ফেলতে লাগলেন, তিনি এত জোরে এসেছেন। এরপরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাঁটুর উপর ভর করে বসে পড়লেন এবং বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, যে ব্যক্তি তোমরা সুসংবাদ গ্রহণ করো, একটি দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, ফেরেশতারা তাদের আর যারা তোমাদের মধ্যে যারা এক ওয়াক্ত নামাজ আদায় করার পরে তোমরা এখনো মসজিদে বসে আছো আর এক ওয়াক্ত নামাজ আদায়ের জন্য, রব্বুল আলামিন তোমাদের জন্য আসমানের একটা রহমতের দরজা খুলে দিয়েছে এবং ফেরেশতাদের কাছে গর্ব করতেছে, তোমরা আমার বান্দার দিকে তাকিয়ে থাকো, তাকিয়ে দেখো এক ফরজ নামাজ আদায় করার পরে আর এক ফরজ নামাজের জন্য তারা অপেক্ষা করে। আল্লাহু আকবার। তাহলে যে মানুষগুলো একটা ফরজ নামাজ আদায় করার পরে আর এক ফরজের জন্য অপেক্ষা করে, তাদের মনটা ঝুলে থাকে, হায়রে জোহর তো পড়লাম, কখন আসর হবে, কাজকর্মে গেছে, এখানে সেখানে গেছে, তাদের মনটা ঝুলন্ত অবস্থায় থাকে। এই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এরপরে পাঁচ নম্বরে রব্বুল আলামিন যাদের জন্য আসমানের দরজা, রহমতের দরজাগুলোকে খুলে দেন, আজানের সময় ও যুদ্ধের ময়দানে শারীরত অবস্থায় যারা থাকে, এই সমস্ত মানুষদের জন্য আমার আল্লাহ তাআলা তার রহমতের দরজাগুলোকে খুলে দেন। সুবহানাল্লাহ। হযরত সাহুল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন, দুটি মুহূর্ত এমন রয়েছে যে সময় আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, প্রার্থনাকারীর দোয়া ফেরত দেওয়া হয় না। আল্লাহু আকবার।
এক নম্বরে হলো আজানের সময়, আর দ্বিতীয় নম্বরে হলো যুদ্ধের ময়দানে যখন যোদ্ধারা সারি কাতার, যখন তারা কাতারে যখন তারা সারিবদ্ধ হয়ে যায়, আল্লাহু আকবার। এই দুই সময় আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য আসমানের রহমতের দরজাগুলোকে খুলে দেন, সুবহানাল্লাহ। এরপরে ছয় নম্বরে রোজাদার ও ইনসাফ কারী বিচারকের জন্য, যে রোজাদার রোজা রাখে তাদের জন্য আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেন, এবং যে বাদশা ন্যায় ইনসাফের সাথে বিচার করে তাদের জন্য রহমতের দরজা খুলে দেন কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন ব্যক্তির দোয়া ফিরাই দেওয়া হয় না। এক নম্বর হলো রোজাদারের দোয়া যতক্ষণ পর্যন্ত সে ইফতার করে না, আর দ্বিতীয় নম্বরে হলো ন্যায় বিচারক বাদশার দোয়া, আর তিন নম্বর হলো মজলুমের দোয়া। এই তিন ব্যক্তির দোয়া কখনো ফিরাই দেওয়া হয় না, মেঘমালার উপরে তুলে নেওয়া হয় এবং তাদের জন্য আল্লাহ তাআলা রহমতের দরজাগুলোকে খুলে দেন, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমার মর্যাদার শপথ, আমার ইজ্জতের কসম করে বলছি, নিশ্চয় আমি তোমাদেরকে সাহায্য করব। কিছুদিন দেরি হলেও এই তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ তাআলা সাহায্য করতে চেয়েছেন, এজন্য এই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন। রব্বুল আলামিন এই প্রত্যেকটা বরকতময় কাজে আমাদের সবাইকে শামিল হওয়ার জন্য তৌফিক দান করে, বলি আমিন।